আসসালামু আলাইকুম, আমি ঝুমুর। আমার সকল কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি নতুন এবং অন্যরকম একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। আশা করছি ব্লগটি সবাই শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন, এনজয় করবেন। দেখে ভালো লাগে যদি তাহলে একটি ছোট্ট করে সুন্দর করে একটি কমেন্টস করে দিবেন, সাথে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন যারা আজকে ভিডিওটি প্রথমবারের মতন দেখছেন, আমার চ্যানেলটিকে subscribe করে আমার সাথে থাকবেন। আমার থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে তো গিয়েইছেন যে আমি আজকে কি নিয়ে video বানাচ্ছি। এটা হচ্ছে Holiday Market, Motijheel আইডিয়াল স্কুলের সামনে প্রতি শুক্রবার এই হলিডে মার্কেটটি বসে। আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় Holiday Market. স্পেশালি ঢাকাতে তো অনেক হলিডে মার্কেটই বসে প্রতি শুক্রবার, শনিবার, সোমবার, অনেক দিনই, সপ্তাহে অনেক দিনই অনেক জায়গাতে বসে, কিন্তু মতিঝিলের এই হলিডে মার্কেটটা হচ্ছে সবচেয়ে বড় হলিডে মার্কেট। যেহেতু হলিডে মার্কেটটি শুক্রবারেই বসে এবং ছুটির দিন থাকে ওই দিন, চাইলে সকাল থেকে রাত যে কোনো টাইমে ফ্রি টাইমে আপনারা গিয়ে একবার ঘুরে আসতে পারেন এবং গেলে দেখবেন মনটা খুব ভালো হয়ে গেছে, একদম ছোটোখাটো একটা মেলার মতন।
হ্যাঁ, ওটাই দেখছিলাম।
এখানে এই যে ফুলগুলো দেখছেন, একটু দাম দস্তুর করে নিতে হবে। যে কোনো জিনিসই কিছুটা ওরা ফিক্সড প্রাইস রাখে, যেমন এতটাই কম দাম যে এখানে আসলে খুব বেশি দাম করার মানে বার্গেনিং করার মানে অবস্থাই নাই, কারণ ওরা যথেষ্ট কম দামে দিচ্ছে।
ওই যে
তবে কিছু কিছু জিনিস আছে আপনি চাইলে দশ টাকা পাঁচ টাকা কমিয়ে নিতেই পারেন।
ভাইয়া, এগুলা কত করে?
এই হলিডে মার্কেটে আপনি সব কিছু পাবেন, জামা, জুতা, ঘর সাজানোর জিনিস, রান্নাঘরের জিনিস, রান্নার জিনিস, যাবতীয় জিনিস পাবেন।
ও, এটা কি শুধু ঢাকনি?
এই যে এটা দেখছেন, এটা একটা লিড। আমাদের অনেক সময় হাঁড়ি পাতিল, নন স্টিকের হাঁড়ি পাতিলের কাভারগুলো গ্লাসের হয়, ভেঙে যায় বা উপরের ওই যে প্লাস্টিকটা অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেখানে এখানে আপনি কিন্তু লিডগুলোও কিনতে পেয়ে যাবেন। জামা কাপড় এখানে পেয়ে যাবেন, কিছুটা এখানে ফ্রেশ পাবেন, কিছুটা আপনাকে দেখে নিতে হবে।
না, দেখে খাটো লাগতেছে।
এখানে থ্রি পিসগুলো কিন্তু কিছু কিছু একদম নতুন রয়েছে, আপনি চাইলেই নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু বেশ কম দামেই পাওয়া যায় এই থ্রি পিসগুলা। এখানে কটন মানে অনেক ধরনের পাওয়া যায়, সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, খুব সুন্দর সুন্দর কামিজ।
রাস্তায় রাস্তা বন্ধ হয়েছে না, রাস্তা করেন, দেখেন রাস্তা করেন না, রাস্তা বন্ধ করে দিয়ে রাস্তা রাখছে।
পেয়ে যাবেন এখানে আপনি ওয়ান পিস কিছু কামিজ, এগুলো আপনাকে একটু দেখে নিতে হবে, যেহেতু অনেকে এখানে ধরে ধরে দেখছেন ছেঁড়া ফাটা আছে কিনা, একটু আপনাকে দেখে চেক করে নিতে হবে। এখানে পেয়ে যাবেন নানা রকম খালি বোতল বিভিন্ন সাইজের, পেয়ে যাবেন মাদুর।
একদম দেড়শো। কম ঠিক করা যাবে?
আর এই যে ছোট ছোট জিনিসগুলা, এগুলা কিন্তু অনেক জায়গাতেই কম, কিন্তু এখানে আরও কমে পাওয়া যায়। আমার তো খুব ভালো লেগেছে যে অনেক কমে অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এখানে আপনি বিছানার চাদর পেয়ে যাবেন, বাসার পর্দা পেয়ে যাবেন, আবার এখানে কিন্তু আপনি শাড়িও পেয়ে যাবেন। শাড়িগুলো একদম ফ্রেশ বা নতুন কিনা এটা ঠিক বলতে পারছি না, আপনাকে একটু চেক করে নিতে হবে। এখানে আপনি বালিশের কভার পাবেন, কুশন কভার পাবেন, ঘরের আর কি যাবতীয় সব জিনিসই এখানে পেয়ে যাবেন।
আছে, চাদরটা সুন্দরই ছিল।
জুতা পাওয়া যাচ্ছিল এখানে, স্নিকার্স টাইপ, স্যান্ডেল টাইপ সব ধরনের জুতাই আছে। আপনার যেটা পছন্দ একটু দাম করে নিয়ে নিতে হবে। কিছু কিছু কিন্তু ফিক্সড প্রাইসও আছে, কারণ একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এগুলো অনেক কম দামি কিন্তু।
দেখি ভাই একটু, এই যে ভাই একটু সাইডটা।
বাচ্চাদের টয়েস পেয়ে যাবেন, যে সফট টয়েসগুলো হয় সেগুলো পেয়ে যাবেন।
কম্বল, কম্বলের কভারও আছে, সোফার কভারও আছে,
বিছানা চাদরের এখানে অনেকগুলো পেয়ে যাবেন। আর ভাইয়ারা অনেকগুলো বিছানা চাদর বেচছেন, একটু পরপরই বেচছেন, এবং এগুলো আর কি খুব সুন্দর সুন্দর ছিল। এখানে ছিল কিছু পারফিউম। পারফিউমগুলো কতটা ভালো এটা আমি বলতে পারছি না, তবে এখানে পারফিউমও ছিল।
ওখান থেকে একবারে বেরোয় নিয়ে তারপরে বেরোয় যাও।
পেয়ে যাবেন লেডিস ব্যাগ, বিভিন্ন সাইজের লেডিস ব্যাগ, এগুলো কিন্তু বেশ কমই ছিল। আপনার সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম দামের মধ্যে ছিল। আর কিছুটা আপনাকে বার্গেনিং তো করেই নিতে হবে।
নেবে? এমিরেটস লেখা না,
আমি লাভেক্স
দূর থেকে দেখাবো না এমিরেটস। না, তারপর কোনটা পছন্দ হয়?
না।
প্লাস্টিকের বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, বাচ্চারা যেন বসে লেখাপড়া করতে পারে সেই ধরনের ছোট যে টেবিলগুলো পাওয়া যায় সেগুলো পেয়ে যাবেন। নানা ধরনের লেডিস যে ওয়্যারগুলো থাকে সেগুলোও পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে কিন্তু খাবার দাবারও টুকটাক মোটামুটি ভালোই ছিল। এই যে চানাচুর, তারপর মুরালি, বাদাম, এই টাইপের খাবার কিন্তু আপনি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলেও খেয়ে নিতে পারবেন। এখানে ছিল কিচেনের নানা রকম সামগ্রী, আর এগুলা কিন্তু বেশ কম দামেই ছিল। প্রতি শুক্রবারই কিন্তু এই মার্কেটটি বসে, আর প্রতি শুক্রবারই কিন্তু অসম্ভব ভিড় থাকে। এক শুক্রবার ভিড়, অন্য শুক্রবার ভিড় নেই, এরকমটা কিন্তু নয়। সকাল আটটার থেকে একদম রাত আটটা নয়টা পর্যন্ত এই মেলাটা যতক্ষণ, মানে এই মার্কেটটা যতক্ষণ ওপেন থাকে ততক্ষণই এখানে মানুষ থাকে। বলা যায় এটা কিন্তু একটা মিনি মেলার মতনই।
অ্যালান,
এখানে সিলভারের বা স্টেনলেস স্টিলেরও অনেক ধরনের থালা, হাঁড়ি, পাতিল, দস্তার হাঁড়ি, পাতিল, কড়াই এগুলো সব পেয়ে যাবেন। এখানে নানা রকম দামের মধ্যে কিন্তু স্নিকার্স জুতাগুলোও ছিল।
আচ্ছা যাও যাও।
বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন, চাদর পেয়ে যাবেন, মানে আপনি সংসারের জন্য যা প্রয়োজন সবই কিন্তু এখানে পেয়ে যাবেন।
এগুলা কত করে?
সাজগোজের যে জুয়েলারি এগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুব কম দামেই, দশ টাকা থেকে এখানকার দাম শুরু, দশ টাকা থেকে শুরু এবং আপনার চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী দাম কম বেশি হবে।
পর্দা মানে একটা হ্যান্ডেল মনে হয় না হাই কোথাও, মানে ওই একটা হ্যাঙ্গার লাগাই দিলে হবে পর্দা।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। কেমন লাগলো ভিডিওটিও জানাবেন। আর যারা ইতিমধ্যেই কাজটি করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আর যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে subscribe করে ডান দিকে যে নোটিফিকেশন বা বেল আইকনটি থাকে সেটি প্লিজ অন করে রাখবেন। এই হলিডে মার্কেটটি যেহেতু প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা নয়টা, মানে যতক্ষণ মানুষ থাকে ততক্ষণ অবধি চলে, তো চাইলেই কিন্তু শুক্রবার যে কোনো একটি টাইমে গিয়ে ঘুরে আসতে পারেন। আর সংসারে যদি কোনো টুকিটাকি কিছু জিনিস কেনার থাকে সেগুলো কিনে আনতে পারবেন খুব সস্তা দামে। অনেক সময় ছুটির দিনে আমরা কোথায় যাব, মানে ঘোরার কোনো জায়গা পাই না, হয় রেস্টুরেন্ট না হলে ওই যে কিছু জায়গা আছে স্পেসিফিক, ওগুলো ছাড়া আর কোথাও যাওয়া হয় না। এই এই হলিডে মার্কেটটাতে যাবেন, একটু ভিড় আছে, তারপরেও খুব মজা লাগবে, একদম মেলা মেলা একটা ভাইব পাবেন। এটা হচ্ছে সুন্দর একটি কম্বল, আপনি চাইলে এখানে কম্বল পেয়ে যাবেন। সব ধরনের ছোটোখাটো হালকা গরমে ইউজ করার জন্য বা বৃষ্টির দিনে হালকা ঠান্ডার জন্য যে কাঁথা সেগুলো পেয়ে যাবেন। এখানে আপনি নানা রকমের ব্যাগ, তারপর যে গ্লাস হোল্ডার সব কিছু এখানে পেয়ে যাবেন। মোট কথা সংসারের সব কিছু এক জায়গাতে পেয়ে যাবেন এবং বেশ কম দামের মধ্যেই। এবং ওনারাও অনেক ভালো, ওনাদের সাথে একটু দাম দোস্ত করলে ওনারা কমিয়ে কিন্তু প্রোডাক্ট দিয়ে দেয়। তো আশা করব এই হলিডে মার্কেটটিতে একবার যাবেন, গিয়ে ঘুরে আসবেন, কেমন লাগলো আমাকে তারপরে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আগামী ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটি একটু অন্যরকম করলাম, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।